আগের দিন একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে হাজব্যান্ডের বার্থডেতে কীভাবে আমি বাড়িতে চিকেন তান্দুরি রেসিপিটা বানিয়েছিলাম, সেটা অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তাই ভাবলাম রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আমি চারটে লেগ পিস পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একে একে লেবুর রস, নুন, টক দই, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তান্দুরি মশলা দিয়ে ভালো মতো মেখে রেখে দিয়েছিলাম 15 মিনিট। তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, তারপর আবার ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। এটা যদি ওভারনাইট ম্যারিনেশন করে রাখা যায় তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। মিনিমাম 1 ঘন্টা কিন্তু রাখতেই হবে। তারপর ফ্রিজ থেকে বার করে একটু তেল গরম করে কড়াইতে তার মধ্যে চিকেনগুলোকে দিয়ে 5 মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়েছিলাম। ভাজার পর 10 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর এটাকে রুটি ছাঁকার ছেঁকনিতে একটু পুড়িয়ে নিতে হবে, মানে হাই ফ্লেমে একটু এটাকে আবার পুড়িয়ে নিতে হবে আগুনে। এবার দেখো, সবসময় তো আর মাইক্রো ওভেন বাড়িতে অ্যাভেলেবেল থাকে না, আমরা কিন্তু এইভাবেও চিকেন তান্দুরি বাড়িতে বানিয়ে খেতে পারি, দারুণ টেস্ট হয়। আমার মতে দোকানের থেকে বেশি ভালো টেস্ট হয়, আর এটা দোকানের থেকে অনেক বেশি হেলদিও হয়। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে চিকেন তান্দুরি খেতে পারো, দেখবে সবসময় আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার পড়বে না, বাড়িতেই বানিয়ে তখন খেতে ইচ্ছা করবে বারবার। তারপর প্লেটে সাজিয়ে ওপর থেকে একটু চাট মশলা, একটু লেবুর রস আর বিট লবণ দিয়ে পরিবেশন করবে। হাজব্যান্ড কিন্তু খেয়ে কিন্তু খুবই ভালো বলেছে। তোমরা বাড়িতে জানিও যে কীরকম লাগলো, অবশ্যই জানাবে।